আসসালামু আলাইকুম। এটা একটা ইউজড পুরাতন মোবাইল, ম্যাক্সিমাসের ফোল্ডিং, বুঝছেন? ম্যাক্সিমাস ব্র্যান্ডের ফোল্ডিং মোবাইল। এই যে ফোল্ডিং, খুললে এটা প্রায় ছয় থেকে সাত ইঞ্চি লম্বা হয়ে যায়, বন্ধ করলে এই দুই তিন ইঞ্চি হয়ে যায়, ঠিক আছে? তো যাদের সুন্দর লাগে তারা নিয়ে নিতে পারেন। দাম পড়বে অনলি ফর পাঁচশো টাকা। মোবাইল সম্পূর্ণ চালু আছে, ভালো আছে, চার্জ ব্যাকআপ দুই দিন দেয়। এটা যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, অ্যাজ এ বাটন ফোন হিসেবে ইউজ করবেন, চালায় খুশি থাকবেন আর কি। এটা একদম পড়বে মাত্র পাঁচশো টাকা অনলি। যাদের লাগে দ্রুত যোগাযোগ করুন, মাত্র পাঁচশো টাকায় এই ফোনটা নিতে পারবেন, ঠিক আছে? লেমন ক্লিয়ার, ডাকনা ক্লিয়ার, সবই ক্লিয়ার, লুজ কানেকশন কিছু নাই, সম্পূর্ণ ভালো মোবাইল। দাম পড়বে অনলি ফর পাঁচশো টাকা মাত্র। যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে পারেন, মাত্র পাঁচশো টাকায় ফোনটা সেল করে দিব। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আজকে নিয়ে আসলাম একবারে পৃথিবীর সবচেয়ে ছোটো মোবাইল, একদম কিন্না আঙ্গুলের সমান, মানে ছোটো যে আঙ্গুল আছে ওই আঙ্গুলের সমান, একদম এই পিচ্ছি এতটুকু একটা মোবাইল ফোন। এর মধ্যে দুইটা সিম ঢুকবে, মেমোরি ঢুকবে, ভাইব্রেশনও হবে, ওয়্যারলেস এফ এমও চলবে, এবং কি এক হাজার এমএএইচ ব্যাটারি এবং জিপিআরএসও আছে, কথা বুঝছেন? তো যাদের লাগে এটা নিতে পারেন, কালেকশনের জন্য সুন্দর। দেখে সাবিত তোরা আছে, সাবিত তোরা, সাবিত তোরা এসে বেশ করতে পারবেন। আর চার্জার হয়েছে এটা টাইপ বি। যাদের লাগে নিতে পারেন, এই পিচ্ছি কিউট মোবাইল, এটা সংরক্ষণ করে রাখতে পারেন, সুন্দর জিনিস। এটার দাম পড়বে অনলি ফর বারোশো টাকা। যাদের লাগে নিতে পারেন, দাম পড়বে অনলি ফর বারোশো টাকা। আশা করি এ সম্বন্ধে আর কিছু জিজ্ঞেস করার নাই। তো যাদের লাগে অবশ্যই নেবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা। দুইটা সিম ইউজ করতে পারবেন, একদম ছোটো, পৃথিবীর সবচেয়ে ছোটো মোবাইল, ঠিক আছে? একদম আঙ্গুলের সমান, আঙ্গুলের থেকে আরও ছোটো পারলে। ধন্যবাদ সবাইকে। একদম পড়বে এটা বারোশো টাকা। আসসালামু আলাইকুম। আজকে যারা ম্যাজিক দেখবেন, ম্যাজিক তাদের জন্য মোবাইল ল্যাপটপের মতো, একবারে ল্যাপটপের মতো ফোন দেখছেন, আপনার চাপ তো হবে যে ল্যাপটপের মতো, এটার কোনো অপশন নাই, এটা এভাবে ইউজ করতে হবে। আর এভাবে এদিকে সামনেও ডিসপ্লে, পিছেও ডিসপ্লে, আকর্ষণীয় টর্চ লাইট আছে, দেখতে আইফোনের মতো ক্যামেরা আছে, টাইপ সি আছে, টাইপ সি হেডফোন আছে, সঙ্গে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় ব্যাক কাভার, একটা চার্জার। এই ফোন, এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র কয় টাকা জানেন? অনলি ফর আড়াইশো টাকা। সামনে ডিসপ্লে আছে, কল টল যা আসে দেখতে পারবেন, অবশ্যই অনায়াসে সব বোঝা যাবে, দেখা যাবে।
আর এটা দেখেন, এভাবে ডিসপ্লে, এভাবে আপনার টাইপিং করতে হয়, দেখতে হয়, বা কিছু আপনি যা ইচ্ছা তা করতে পারেন। এখানে সব কর্মকাণ্ড সব দেওয়া আছে, বুঝছেন, সুইচ টুইচ আর কি। আর আইকন হচ্ছে একটা দুবাইয়ের ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বল বাংলাদেশ। এগুলো আমাদের অপশনালভাবে কিনা, কম দামে কিনা, কম দামে বেচা। মোবাইলটা দেখতে সুন্দর, মন ভরে জায়গা, দেখেন কীরকম মোবাইল, ঠিক আছে। দাম পড়বে অনলি ফর আড়াইশো টাকা, type C charger, only for দাম পড়বে আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে আপনারা মোবাইলটা নিতে পারবেন। আর চার্জার এ হচ্ছে আপনার ইয়াটা, ব্যাক কাভারটা। ধন্যবাদ সবাইকে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস রাখবো মাত্র অনলি ফর আঠারোশো টাকা, সরি আঠাইশশো টাকা, প্রিয় কাস্টমার সরি, আড়াইশো টাকা রাখবো, একদম আঠাইশশো টাকা এটা। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এতদিন যারা ওয়ারলেস ওয়ারলেস করে পাগল করছেন, এই মোবাইলটা তাদের জন্য। এত মজার জিনিস, এটা বললেও বুঝবেন না আপনারা। এটা একটা মোবাইল ফোন, দেখতে ওয়ারলেসের মতো, খুবই সুন্দর। তারপর এটা কোমরে লাগাইয়ে, কোমরে লাগাইয়ে এটা কোমরে হ্যাঙ্গিং করতে পারবেন, ঠিক আছে। আর ব্যাটারির কথা কি বলবো, এই ব্যাটারি নিজেই পাওয়ার ব্যাংক, বুঝছেন। এখানে মোবাইলে চার্জ দিবেন, এখান থেকে পাওয়ার নেবেন। এই ব্যাটারিটা হচ্ছে নিজেই পাওয়ার ব্যাংক, পাঁচ হাজার দুইশো এমএএইচ, ঠিক আছে, পাঁচ হাজার দুইশো এমএএইচ। এই ব্যাটারিটা নিজেই পাওয়ার ব্যাংক। আর এই ব্যাটারির থেকে আপনি অন্য একটা মোবাইল চার্জ করতে পারবেন। আর এই ব্যাটারিটা ভিতরে ঢুকাইতে হয়, বুঝছেন। তো যাদের লাগে এটা নিতে পারেন। দাম পড়বে অনলি ফর উনিশশো টাকা, উনিশশো। সঙ্গে পেয়ে যাবেন অ্যাডাপ্টার, একটা কেবল, একটা পাওয়ার ব্যাংক সিস্টেম ব্যাটারি, একটা হ্যাঙ্গিং হ্যাঙ্গিং কোমরের এটা, আর একটা হচ্ছে মোবাইল ফোন। আর এইসব এই অ্যান্টেনিয়ারটা দেখতে সুন্দর, যাদের ইচ্ছা লাগায় রাখবেন, যাদের ইচ্ছা খুলে রাখবেন। তবে দুর্গম পাহাড়ে গেলে, যেখানে নেটওয়ার্ক না থাকে ওইখানে গেলে এই হ্যাঙ্গিংটা খুলে রাখতে পারেন, ঠিক আছে। এই যে টাওয়ারটা, মোবাইলের অ্যান্টেনার টাওয়ারটা ইচ্ছা করলে লাগা রাখতে পারেন, ইচ্ছা করলে খুলে রাখতে পারেন। তো এই এই মোবাইলটা প্রাইস পড়বে only for power bank system mobile, এটা ওয়্যারলেস সিস্টেম অ্যান্টেনা সহ, এটা দাম পড়বে মাত্র উনিশশো টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করেন এবং নিতে পারেন। দাম পড়বে মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। ধন্যবাদ সবাইকে। এই যে পাওয়ার ব্যাংক দেখছেন, এই মোবাইল থেকে একটা মোবাইল চার্জ দেওয়া যাবে, অর্থাৎ এটা পাওয়ার ব্যাংকের মতো, পাওয়ার ব্যাংকের মতো নয়, মোটামুটি পাওয়ার ব্যাংক এটা। এই মোবাইল থেকে অন্য একটা ফোন অবশ্যই চার্জ দেওয়া যাবে। আর এটা দেখেন ডিসপ্লে, ডিসপ্লে সম্পূর্ণ ওকে, একশো একশো ওকে, দেখতেই মজা লাগে। দুইটা সিম ইউজ করতে পারবেন, আর হ্যাঙ্গিং করবেন একদম ইয়ার মতো, ওয়্যারলেসের মতো। এই যে আমি আপনাকে বোঝাই জিনিসটা, সাগর এটা একটু লাগাও তো, এদিকে আসো। এটা এই যে ওয়্যারলেসের মতো ইউজ করতে পারবেন, হ্যাঁ লাগাও। হ্যাঁ এই যে এই যে এটা এটা কোমরে, এটা কোমরে এভাবে দিয়ে রাখবেন, ব্যাস। এবার ওয়্যারলেসের মতো দেখতে লাগবে, সুন্দর লাগবে জিনিসটা, খুবই সুন্দর। পাওয়ার ব্যাংকের মতো কাজ করতে পারবেন। দাম পড়বে একদম ফিক্সড প্রাইস উনিশশো টাকা। এই সবগুলা যাই নেবেন এটা সবগুলো পাঠিয়ে দিব, ঠিক আছে, একদম উনিশশো টাকা পড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এখন দেখেন যে ফোর সিম, ফোর সিম, চার সিমের মোবাইল। এখানে চারটা সিম ঢুকাইতে পারেন। যারা দোকানদার আছেন, ব্যবসায়ী আছেন বা বিভিন্ন কারণে মোবাইল সিম বেশি ইউজ করতে হয়, দুই সিম দিয়ে হয় না, তিন সিম লাগে, চার সিম লাগে, তাদের জন্য চার সিমের মোবাইল মাত্র উনিশশো টাকা। দেখতে আইফোনের মতো, ফিসে ফিসে দেখতে আইফোনের মতো এবং টাইপ সি চার্জার, ঠিক আছে, টাইপ সি চার্জার এবং দেখতে আইফোনের মতো। এটা একদম পড়বে উনিশশো টাকা। সঙ্গে একটা ব্যাক কাভার পেয়ে যাবেন, এই যে একটা আকর্ষণীয় ব্যাক কাভার, এই যে খুব সুন্দর একটা ব্যাক কাভার, ঠিক আছে, খুব সুন্দর একটা ব্যাক কাভার এবং চার্জার, ঠিক আছে। আর প্যাকেট তো সঙ্গে আছেই। তো চার ফুট চার চার সিমের ফোনটা দাম পড়বে একদম উনিশশো টাকা। আকর্ষণীয় টর্চ লাইট আছে, যাদের লাগে নিতে পারেন। দাম পড়বে একদম ফিক্সড প্রাইস উনিশশো। যাদের লাগে দ্রুত যোগাযোগ করুন। টাইপ সি চার্জার মাত্র এক হাজার নয়শো টাকা দাম পড়বে, চার্জার সহ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এখন দেখাবো যে এই আইফোন সতেরো কপি, আইফোন সতেরো কপি যাদের লাগে নিতে পারেন। এই যে দেখেন আইফোন সতেরো কপি, আট জিবি একশো আঠাশ জিবি। এটা পলি আছে, এটা অরিজিনাল এম হসটা যেটা লিখবেন সেটা উঠে যাবে, কথা বুঝছেন। যারা এই কম দাম আইফোনের ফিল নিতে চান তাদের জন্য এটা আইফোন সতেরো কপি, দাম পড়বে মাত্র নয় হাজার নয়শো টাকা। ক্যামেরা ট্যামেরা দেখেন সব ফাটাফাটি ক্যামেরা, আট একশো আঠাশ ক্যামেরা। এই আপনার এটা হচ্ছে আট একশো আঠাশ। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এদিকে পরে। মডেল হচ্ছে এম সতেরো প্রো ম্যাক্স, অর্থাৎ আইফোনের কপি আর কি, সতেরো প্রো সতেরোর কপি। তারপর এটা হচ্ছে six point eight inch display, তারপরে আর আট জিবি বাই একশো আঠাশ জিবি আপনার মেমোরি, এইট ক্রোর চিপসেট, আট মেগাপিক্সেল বাই ষোলো মেগাপিক্সেল, সাইড ফিঙ্গারপ্রিন্ট, আইফোনের মতোই ফেস আইডি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং টাইপ সি, ঠিক আছে। আর ফোনটা দেখতে হবে যে ডাইরেক্ট এরকম, একদম এরকম হবে ফোনটা দেখতে, ঠিক আছে। যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা। দ্রুত যোগাযোগ করুন, নয় হাজার নয়শো টাকা প্রাইস পড়বে। Display six point eight inch display, অর্থাৎ সাত ইঞ্চি থেকে চার ইঞ্চি কম, six point eight inch display, six point eight. যাদের লাগে নিতে পারেন, মাত্র নয় হাজার নয়শো টাকা। সঙ্গে পাবেন যে একটা আকর্ষণীয় ব্যাক কাভার, একটা অ্যাডাপ্টার, একটা চার্জার কেবল, একটা প্রোটেক্টিং গ্লাস, ঠিক আছে, আর একটা পিন, ওই সিম টিম খোলার জন্য একটা পিন পেয়ে যাবেন। বাদ বাকি সব এগুলা। দাম পড়বে একদম নয় হাজার নয়শো টাকা। আইফোন সতেরো ম্যাক্স কপি, দাম পড়বে নয় হাজার নয়শো, একদম fixed price, intact brand new নতুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা দেখেন, এটা দেখেন ছয় ইঞ্চি মোবাইল, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি মোবাইল মাত্র তিন হাজার টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ছয় ইঞ্চি ডিসপ্লে মাত্র তিন হাজার টাকা দাম পড়বে। দিদার মেরিনের ধামাকা অফার। হ্যাঁ, কী কী থাকবে একটু জিজ্ঞেস করে নেন আমার থেকে, আমি আপনাদেরকে দেখাই দিই।
ভিডিওতে তিন হাজার টাকা বলছি।
ছয় ইঞ্চি ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে ছয় ইঞ্চি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সামনের ক্যামেরা আট মেগাপিক্সেল, পিছে তেরো megapixel, fingerprint, Android version ten, একশো আঠাইশ মেমোরি ঢুকাইতে পারবেন এবং ছত্রিশশো এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা। আমরা এগুলো এগুলো বেচতেছি পঁচিশশো টাকা দামের, পঁচিশশো টাকা দামের স্মার্ট অ্যান্ড্রয়েড সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি পঁচিশশো টাকা, ছয় ইঞ্চি তিন হাজার টাকা।
দেখছি সাইডে বেলো।
তো যারা পারেন এই বড়টা নিয়েন, এটা একটু মানে ভালো বেশি, বুঝছেন? এটা না নিয়ে এটা নিয়েন, পাঁচশো টাকা বাড়ে দিয়ে এই মালটা নিয়েন, এটা বেশি ভালো। আর এটা একটু ওই সাইজে ছোটো, সাড়ে পাঁচ ইঞ্চি, মাত্র আপনার প্রাইস পড়বে অনলি ফর পঁচিশশো টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে, ইমো আর হোয়াটসঅ্যাপে। তো পঁচিশশো টাকার মালে কী আছে আমি তাও আপনাদেরকে বলে দিই। ওই সেম সাড়ে পাঁচ inch display, Android version eight, camera আট বাই তেরো, ক্যামেরা তিন, র্যাম রোম তিন বত্রিশ, তারপরে মানে ওটার থেকে কিছু কিছু কম আর কি। এই ব্যাটারিটা তিন হাজার এমএএইচ এই হিসাবে, ঠিক আছে। তো যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। মোট কথায় আমাদের হিসাব হচ্ছে ছয় ইঞ্চি ডিসপ্লে তিন হাজার টাকা আপনার, ওই ছয় ইঞ্চি ডিসপ্লে তিন হাজার টাকা, আর সাড়ে পাঁচ ইঞ্চি পঁচিশশো টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় কাস্টমার, এবার দেখেন ওয়ালটন, ওয়ালটনের tablet, Android version eleven, octacore two zero, I P S display, আট ইঞ্চি ডিসপ্লে আর কি, ফোর জিবি র্যাম, চৌষট্টি G B storage, four G enable, পাঁচ হাজার ব্যাটারি এবং টাইপ সি। এই যে দেখেন ট্যাবটা একবারে নিউ কন্ডিশন, ওয়ালটনের অকশন থেকে নেওয়া, একবারে ফ্রেশ, কোনো অভিযোগ মানে করতেই পারবেন না সেরকম মাল। আশা করি যারাই কিনবেন তারাই খুশি হবেন, ঠিক আছে। দাম পড়বে অনলি ফর সাত হাজার টাকা। এটা শোরুম প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা। যাদের লাগে শোরুমে যেতে পারেন, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছ থেকে নিলে মাত্র অনলি ফর সাত হাজার টাকা। সঙ্গে পাবেন একটা ব্যাক কাভার, একটা ব্যাক কাভার পাবেন, চার্জার, কেবল, ওই আর ম্যানুয়াল বুক আর ওয়ারেন্টি কার্ড, এগুলা যেগুলা মানে অপশনে দিয়ে ফেলছে এগুলা, আর একটা বক্স আর কি, যে বক্সটা থাকে। তো ট্যাবটা যাদের লাগে নিতে পারেন, দাম পড়বে অনলি ফর মাত্র কত, সাত হাজার টাকা অনলি। তো আর কিছু বলার নাই, যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে পারেন। ওয়ালটন ট্যাব আট ইঞ্চি চার চৌষট্টি, দাম পড়বে অনলি ফর সাত হাজার টাকা। ট্যাব একশো একশো ওকে। যাদের লাগে দ্রুত অর্ডার করেন, স্টক সীমিত, দশ থেকে বারো পিস আছে, নিতে পারেন। কারো দুইটা লাগলেও যোগাযোগ করেন, একটা লাগলেও যোগাযোগ করেন।
নোকিয়া একশো পাঁচ দুই হাজার সতেরো মডেল, নোকিয়া একশো পাঁচ মডেল দুই হাজার সতেরো মডেল, ওইটা একশো পাঁচ, ওইটা একশো পাঁচ মডেল, একশো পাঁচ নামে চলে, কিন্তু এটা দুই হাজার সতেরো মডেল, দেখতে অন্যরকম, ঠিক আছে? মাত্র নয়শো কয় টাকা?
পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম, বুঝছেন? প্যাকেটের ভিতরে মেড ইন ভিয়েতনাম লেখা আছে, আপনি মুখে বলছি ওইটাই বিশ্বাস করেন, দেওয়া আছে, দেখা দেওয়ার মানে এত সময় পাচ্ছি না আর কি। তারপর এটা দেখেন ভাইয়া, দুই হাজার আঠারো মডেল ডাবল সিম, একশো পাঁচ, একশো পাঁচ দুই হাজার আঠারো model double SIM, made in Vietnam, দাম এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কয় টাকা ভাইয়া? এগারোশো পঞ্চাশ। চার্জ দিয়ে ভালো করে ইউজ করবেন। এটা দেখেন আর এক ফোল্ডিং, এগারোশো পঞ্চাশ টাকা। এভাবে কথা বললে কি সুন্দর নেওয়া লাগবে, কথা বুঝেন নাই? কয় টাকা ভাইয়া? চার্জ থাকবে তিন চার দিন চার্জ থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা। এবার ভাই এটা দেখেন, মানে যদি একটা ফিল লইতে চান, পয়সালার ফিল, বড় লোকের ফিল, এটা লইবেন। মোবাইল দেখছেন কিরকম? ডাইরেক্ট স্বর্ণের, হ্যাঁ আটচল্লিশ ক্যারেট স্বর্ণ ডাইরেক্ট, কয় ক্যারেট?
গোল্ডেন
আটচল্লিশ ক্যারেট, কথা বুঝছেন? দেখেন কালার ফিচার দেখেন সব, ডিসপ্লে এদিকে আছে, এদিকটা ডিসপ্লে তো বড় ডিসপ্লে টু পয়েন্ট ফোর, এদিকে আছে একটা ডিসপ্লে, ওদিকে ডিসপ্লে, নিচে দিয়ে ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে, বাইরেও ডিসপ্লে, ঠিক আছে? টস অরিজিনাল ফিলিপস, বারবার বলতেছি আমি, অরিজিনাল ফিলিপস, ঠিক আছে ভাইয়া? ভিতরে চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, অরিজিনাল ফিলিপস, মাত্র কয় টাকা ভাইয়া? আঠারোশো টাকা।
আঠারোশো।
কয় টাকা? অনলি ফর আঠারোশো টাকা।
Smart
smart smart Android mobile আর কি, এটার দাম পড়বে যে ভাইয়া, আসো আসো কাম, এটা ভাইয়া দাম কত?
কত?
পঁচিশশো টাকা অনলি। ও সরি, এটা আরেক ভেরিয়েন্ট আমার কাছে আছে ভাইয়া, এদিকে একটু কষ্ট করে coming, come come zoom come. এগুলো এটার নাম কি বলে? আনবক্স, আনবক্স, আনবক্স করতে আমাদের সামনে। Five point five display, five point five হলে পঁচিশশো টাকা, আর ছয় ইঞ্চি ডিসপ্লে তিন হাজার টাকা। কথাটা বুঝে নিয়েন ভাইয়া, আর ক্যাটাগরি সবই একই থাকবে, কথা বুঝছেন? পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি পঁচিশশো টাকা, আর ছয় ইঞ্চি পঁচিশশো টাকা,
ছয় ইঞ্চি কত?
ছয় ইঞ্চি তিন হাজার টাকা, সাড়ে পাঁচ ইঞ্চি পঁচিশশো টাকা। বুঝাই বলতে পারছি? এবার ক্যাটাগরিটা দেখেন, ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি আপনার কি স্ক্রিন, আট ইঞ্চি, আট মেগাপিক্সেল বাই তেরো মেগাপিক্সেল, ঠিক আছে?
কোড করার কত one by three, Android eight, তারপরে তিন বত্রিশ, ফেস লক, একত্রিশশো ব্যাটারি, ওয়ান জিবি একশো আঠাশ জিবি। তো আর ওই ওইটা একটু বাড়তি হবে, ছয় ইঞ্চিটা রাস্তা তো আজকে রাত্রে এটা দেখা দিব, সমস্যা নাই। তো ভাইয়া যারা তিন হাজার টাকাটা নেবেন ওইটা বলবেন, যারা পঁচিশশো টাকাটা নিবে ওইটা বলতে পারবেন, ঠিক আছে? ছয় ইঞ্চি টাচ নিলে তিন হাজার টাকা, আর সাড়ে পাঁচ ইঞ্চি টাচ নিলে মাত্র পঁচিশশো টাকা। সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে এটা, ছয় ইঞ্চিটা আরো বড় হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
সেন্সোডাইন
সেন্সোডাইন দাঁতের জন্য এগুলা ভালো সেন্সোডাইন আছে, বিশ পঁচিশ পিস পাইছি।
ফ্রেশ ইনট্যাক্টেড
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে, মেড ইন ইউএসএ, কথা বুঝছেন? এগুলা প্রাইস রাখবো অনলি ফর দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
হ্যাঁ, যার থেকে যা লাগে লইবেন, দুই পিস চার পিস পাঁচ পিস, যার থেকে যা লাগে নেবেন, ঠিক আছে? মাত্র কত? দুইশো টাকা। তারপর একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, স্প্রে আছে, তাও পঞ্চাশ পিস মতো হবে। এগুলো মাল নাই, বি গ্রেড বা দুই নম্বর মাল নাই, এক নম্বর এগুলো বেশি আছে ষাট সত্তর পিস, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? বাচ্চাদের স্পিকার, এগুলো অনলাইন প্রোডাক্ট, আমিও তো মোটামুটি অনলাইন, কথা বুঝেন নাই। এটা হলে তো ছয়শো পঞ্চাশ টাকা। কাগজপাতি এগুলো ফেলাই দিয়ে, এগুলো আমার দেখলে বিরক্ত লাগে। মাইক্রোফোন টাইপ সি দেখছেন, মাইক দিয়ে কথা বলবেন, এখানে গাইবেন এখানে বাইজবো। ছয়শো পঞ্চাশ টাকা, ব্লুটুথ দিয়ে বাইজবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া?
পঞ্চাশ।
ওয়ান পয়েন্ট এইট স্কোকে দেখাইছি না ভাইয়া, কয় টাকা? বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা দেখাইছি ভাইয়া, ধন্যবাদ। তারপরে আসেন সাবান, পেঁপে সাবান, এটার স্টক দেখবেন, আসেন কাম কাম, হ্যাঁ আপনার দেখে আমি রাখছি, এই যে দেখেন স্টক দেখেন সাবান, এখানে মাল আছে ছয়শো পিস, হ্যাঁ ছয়শো পিস।
ও মাই গড, ছয়শো পিস
এগুলা ডিপ ফ্রিজে ঢুকে রাখছি আমি।
শুধু বাবির বাবির জন্য আনছে না,
আমি প্রথমে আপনার বাবির জন্য এরকম নিয়ে গেছি চার পাঁচটা করে, বুঝছেন? এরকম আলমারিতে ঢুকে আগে, কারণ আবার পাই না ভাই, তুই পাতিনি তখন কাটা কাটা করবি আবার লগে, এগুলা দিয়ে ফেলছি আগে। এগুলা অনলাইনে চার্জ দিয়েন, ওরে বাপরে বাপ, ছয়শো বিশ টাকা বেচে, পাঁচশো আশি টাকা বেচে, বিভিন্ন ধরনের বিভিন্ন রেটে বেচে, বুঝছেন? মাত্র আশি টাকা করে প্রতি পিস,
প্রতি পিস মাত্র আশি টাকা।
আশি টাকা, আশি টাকা অনলি, আশি টাকা মাত্র প্রতি পিস, ঠিক আছে ভাইয়া?
প্যাকেট সাবান
এটা দেখেন ওয়েব, ওয়েব চন্দন অরিজিনাল সাবান, অরিজিনাল চন্দন ওয়েব, ওয়েব ওয়েব লেমন, ওগুলা বিদেশি। এই সিল প্যাকেট করা দেখেন, ট্যাক্স ব্যাট যা ছিল এখানে প্রত্যেকটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে? পাঁচ পিস এক প্যাকেট বিদেশ থেকে আসছে এরকম, ওগুলা পার পিস আশি টাকা।
আর পিস আশি টাকা।
হ্যাঁ, আর এই যে পেঁপে সাবান এগুলা পার পিস আশি টাকা, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া? জাহাজের বিস্কিট আপনাকে দেখাচ্ছি আমি, এটা একটা model, made in Korea, sorry made in China, made in China biscuit কিন্তু অরিজিনাল, কথা বুঝছেন? এটা ওই ডেট আছে এগারো তারিখ তিন মাস দুই হাজার সাতাশ সাল, মাত্র দেড়শো এই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে প্রতি পিস বিস্কিট, যার থেকে যা লাগে লই নেবেন, একবার তেরফেলা কাটানো করে আসছে, বুঝছেন? যার থেকে যা লাগে নেবেন, এই অফার সীমিত একশো তিরিশ টাকা বিস্কিট, ঠিক আছে? দেখাইছি আপনাকে, দেখছেন আপনি, এটা দেখেন Original product, original hot ice, original. তো ভাই অরিজিনাল অরিজিনাল দিবা বলছেন কেন ভাই? বি গ্রেড বা দুই নাম্বার বুঝেন, দুই নাম্বারও বুঝেন, বি গ্রেডও বুঝেন। এরকম মালও আছে আমার কাছে এদিকে দেখছেন, একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ মাল বালা। এগুলা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ভ্যারাইটি আছে। বি গ্রেডের মাল একশো তিরিশ টাকা প্রতি পিস, বডি স্প্রে একশো তিরিশ। আমাদের বাসায় বি গ্রেড, আপনারা দুই নম্বর যদি বলেন তাও রাজি আছে। একশো তিরিশ টাকা, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন একশো তিরিশ টাকা। কয় টাকা? একশো তিরিশ। কয় টাকা ভাইয়া? একশো তিরিশ। এবার এক নাম্বার মাল, এক নাম্বার এবং এক গ্রেডের মাল, ঠিক আছে? হট আইস
হটলি
দুইশো টাকা প্রতি পিস, দুইশো টাকা। হ্যাঁ, হট আইস, এটা হট আইস বলা হয় আর কি। আচ্ছা আমি বলছি হট আইস, তাহলে আজকের থেকে এটার নাম হট আইস, ঠিক আছে? দুইশো টাকা প্রতি পিস। ব্লু লেডি এক নাম্বার দুইশো টাকা।
লেডিস পারফিউম,
হ্যাঁ, লেডিস পারফিউম ব্লু লেডি, কথা বলছেন, এগুলা দশ বারো পিস সব বেশি হবে না। দুইশো টাকা হট আইস, দুইশো টাকা। ফক নাম্বার ওয়ান দুইশো টাকা।
Indian
হ্যাঁ, রয়্যাল ম্যারেজ ইংল্যান্ড কোথায় ভাই?
body spray
আগে মেড ইন দেখায় না, made in England, U S England, ঠিক আছে? দুইশো টাকা প্রতি পিস। গেল লাল আম্বা, এটাও মেড ইন বহুত দূরে, কথা বুঝছেন? দুইশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে? এগুলা তুলে এক নাম্বার মাল দুইশো টাকা করে প্রতি পিস। আর এগুলা made in France room spray কত করে?
দুশো একটা।
দুইশো না একশো আশি, একশো আশি। কারণ আমার এগুলা কিনে কম পড়ছে তো, আমি লাভ বেশি করে লাভ না, এগুলো ফ্যাস করে মালে শেষ হয়ে যাবে কই। একটা টিভি রিমোট কিনতেন, রিমোট আপনি প্রতিদিন চালান প্রতিদিন চালান, কিন্তু ব্যাটারি লাগালে আবার চলে। ওইটা আমি লাভ দরকার হলে বিশ টাকা লাভ বাড়াই করবো টিভির রিমোটে। এটা যেহেতু আপনি মারলে শেষ হয়ে যাবে ওই, আমি কিন্তু লাভ বেশি করবো না, ঠিক আছে? একশো আশি টাকা রাখবো, বিশ টাকা মাইনাস একশো আশি দুইশো টাকা। আর রুম স্প্রে একশো আশি টাকা। আমি বলি আমার, আপনি আপনি বলবেন চিন্তা করবেন না যে রুম স্প্রে আপনি সারা জীবন পাইবেন, নাই স্টকে নাই। এখানে আছে পঞ্চাশ পিস, ঠিক আছে? এই পঞ্চাশ পিস রুম রুম স্প্রে স্টক। এখানে আছে আপনার এই রুম স্প্রে মনে করেন বিশ পিস, সত্তর পিস মাল আছে। একশো আশি টাকা করে রাখবো, যাদের লাগে দ্রুত তুলন, পাইকারি মাইকারি নাই, অনলি খুচরা। আমি একটা বেশি একজনকে খুশি করতে চাই, ঠিক আছে? পাইকারি বেশি না।
ভাই আছে
ফায়ার স্প্রে, এটা আমি মনে করি আপনি গরিব হন, ধনী হন, মুদির দোকান হন, পানার দোকান হন, একবারে দশ টাকা সিঙ্গারা, পাঁচ টাকা সিঙ্গারা, চাপ দোকান হন, সবার একটা করে প্রয়োজন, ঠিক আছে ভাই? হ্যাঁ কিনা নাকি হাস্যকর বিষয়, মাত্র ছয়শো টাকা। এক এক কেজি ফায়ার ফায়ার গ্যাস মাত্র ছয়শো টাকা, দুই কেজি বারোশো টাকা।
ছয়শো টাকা।
ওই দুই কেজি এখানে রাখছি বড় বোতলে, এরকম দেখতে দুই বোতল, দুই কেজি, দুই কেজি বারোশো টাকা। আর এক কেজি ভাইয়া ছয়শো টাকা। ডেট আছে মাল ইনটেক নতুন, ডেট আছে একবারে লাস্ট ডেট দুই হাজার একত্রিশ সাল। দুই হাজার একত্রিশ সাল আপনি বাঁচবেন না আমি জানি, বুঝতে পারি না, কিন্তু মালটা কি যাবে ডেট থাকবে। দুই হাজার একত্রিশ সাল লাস্ট ডেট, একদম ছয়শো, এক কেজি ছয়শো, দুই কেজি বারোশো টাকা।
প্রিয় কাস্টমার, এটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার সবগুলো, ঠিক আছে? বিকাশ পার্সোনাল নাম্বার এগুলো সব। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে বিকাশ Nagad zero one eight two double seven double one two five zero. তারপরটা হচ্ছে আমাদের বিকাশ Nagad personal zero one double eight two সাতান্ন উনিশ চব্বিশ। আরেকটা হচ্ছে bKash personal zero one six two four আটানব্বই ছিয়াশি সাতত্রিশ। যারা টাকা পাঠাতে চান এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন নিঃসন্দেহে একবারে টাকাটা আমার কাছে আসবে, নো টেনশন। অনেকে অ্যাডভান্স দিতে ভয় পান, কারণ আছে সুরবাটর অভাব নাই, দেড়শো টাকা দুশো টাকা নিয়ে গায়েব হয়ে যায়। তবে তাদের কারণে আমরা যদি অ্যাডভান্স না দেন মাল পাঠাতে পারবো না, কথা বলছেন? অবশ্যই অ্যাডভান্স পাঠাতে হবে, এটা বাধ্যকতা। ধন্যবাদ সবাইকে। আজাদ ভাই, সেরকম একটা স্পিকার, সেরকম টাইপ সি, একবার আট ইঞ্চি স্পিকার এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহকারে আছে, দামেও সস্তা, মাত্র দুই হাজার টাকা অনলি, দুই হাজার টাকা অনলি।
ভাই দুই হাজার টাকা
তারপরে এই মালের মাল একই মাল, একই আওয়াজ, একই সুন্দর, কিন্তু এর থেকে গর্জিয়াস বেশি, বুঝছেন? তাও দুই হাজার টাকা রাখবো।
নিউ রাইজিং
হ্যাঁ, টাইপ সি চার্জার, দেখতে সুন্দর লাগে, এটা লেদারের কাভার আছে, ব্যাগ আছে, এরকম ধরে ধরে হাঁটবেন, বাজবেন, আওয়াজ সুন্দর, মাত্র দুই হাজার টাকা। তারপর আসেন আপনাকে আর প্রোডাক্ট দেখাই আমি। ইলেকট্রিক কেটলি যাদের লাগে, বুঝছেন, স্ট্যান্ডার্ড এবং কেটলি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকায় কেটলি।
পাঁচশো টাকায়,
হ্যাঁ, এগুলো আমার কাছে বিশ পঁচিশ পিস আছে, যার থেকে যা লাগে। ইলেকট্রিক কেটলি মাত্র কয় টাকা?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। এই যে আরো নমুনা আছে আপনাকে আমার কাছে দেখাচ্ছি, ঠিক আছে ভাইয়া, মাত্র পাঁচশো টাকা করে। তারপরে এগুলো দেখেন, tissue box, luxurious, brand new, Haidari, দেখলে বুঝে ভাইয়া কাকা কি বুঝাবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু একদম brand new.
মাত্র কত? পাঁচশো, পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো
এদিকে আয়রন আছে, ভিআইপি আয়রন, এগুলা এই আমার কাছে দুই তিন প্রকারের আছে, আসেন আপনাকে দেখাই কয়েকটা। সাতশো টাকা, সাতশো টাকা, জি সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো টাকা।
আর কিছু দিবে বারবিকিউ, হ্যাঁ বারবিকিউ, এটা আনকমন, এটা আপনি পাবেন না আর কোনো জায়গায় গেলে, বুঝছেন?
বারবিকিউ
সেরকম মাল। এটা স্ট্যান্ড এখানে রাখবেন, এটা কারেন্টের লাইন দিবেন, ঠিক আছে? এখানে আপনার এই বারবিকিউ ট্রেটা এখানে দিয়ে দিবেন। এবার খালি খাবেন, খালি খাওয়ার দেরি, খাওয়ার দেরি নেই, কথা বুঝছেন? দাম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আনকমন লাক্সারিয়াস ছবি মাত্র তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা সিনারি, তিনশো টাকায় সিনারি, কথা বুঝছেন?
তিনশো টাকা।
এগুলা ছোটখাটো, এগুলা বেচতে চাচ্ছি না আমি, এগুলো আমার কাছে শোপিস হিসেবে থাক, মানে এগুলা বেচতে চাচ্ছি না, যাদের লাগে এগুলা নিয়েন, আমি তিনশো টাকা করে রাখবো, ঠিক আছে ভাইয়া? একটা আনকমন প্রোডাক্ট, মাল আছে দুই পিস, চার পিস, ছয় পিস, সাত পিস, আট পিস।
গোলা গোলা নেন না,
এটা এটা দেখেন অনলি পাঁচশো টাকা ভাইয়া, জাদুর ল্যাম্প, জাদুকরি ল্যাম্প মাত্র পাঁচশো টাকা। জ্বলছে, চলছে, India চলে, ইন্ডিয়া চলে, সূর্য থেকে চার্জ হবে।
Torch light charge light solar
হ্যাঁ, কষ্ট করে আপনার কেনা বিদ্যুৎ দিয়ে চার্জ দিতে হবে না, আবার চার্জ দিলে পারবেন। এই কারেন্ট এই ঢুকাই দেওয়ার পোর্ট, আবার ছোটখাটো মোবাইল চার্জ দেওয়া যাবে, পাওয়ার ব্যাংক আছে। মাত্র পাঁচশো টাকা। কত ভাইয়া?
পাঁচশো
মাত্র কত ভাইয়া?
পাঁচশো
পাঁচশো টাকা অনলি। যারা লইবেন দ্রুত যোগাযোগ করেন। মাল আছে মাত্র সাত পিস, ঠিক আছে না ভাইয়া? আছে রেইনকোট, সাতশো টাকা রেইনকোট।
সাতশো।
হ্যাঁ, প্যান্ট শার্ট সহ আছে সাতশো টাকা মাত্র। এদিকে রাখলাম ইস্তারি পাঁচশো, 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 ঠিক আছে ভাইয়া? ইয়া করো না আজাদ ভাই, এমন জিনিস আজকে দেখাবো আপনাকে আমি, যেটা আপনি বয়স ভর্তি আর খান নাই, না খাইছেন মনে হয় আমার দোকান থেকে আগে।
ভাই, এগুলো কি জিনিস?
বিস্কিট ভাইয়া, বিস্কিট, আমার দিকে তাকান, অরিজিনাল জাহাজের বিস্কিট, অরিজিনাল জাহাজের বিস্কিট, আধা কেজি ওজন, ষোলো পিস বিস্কিট, মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আমাদের চট্টগ্রামের বেলা বিস্কুটের থেকে সস্তা, মাত্র একশো।
এই যে বিস্কিট এরকম হবে, উপরে দেওয়া আছে যেরকম।
হ্যাঁ হ্যাঁ, এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল,
জি জি জি, এখানে আছে
সরি ছাব্বিশ সাল, এক হ্যাঁ এক নয় ছাব্বিশ, তার মানে আর এক বছরের বেশি ডেট আছে।
থেকে ছাব্বিশ ছাব্বিশ সাত চোদ্দ
কথা বলছেন না, এখন পঁচিশ সাল, এক নয় ছাব্বিশ মানে বদলে আর এক বছর কাছাকাছি ডেট আছে। মাত্র একশো ত্রিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, যারা খাইতে পারেন না, ফর্মুলা, ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন সবকিছু দেওয়া আছে।
এ টু জেড এখানে দেওয়া আছে। এনার্জি পঁচিশ পার্সেন্ট। এগুলো শুকনা মানুষরা খাইলে বেশি ভালো হবে।
হ্যাঁ, স্বাস্থ্য ফিরে দেবো। ঠিক আছে ভাই, কয় টাকা করে? একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এখানে আর কয়েকটা প্রোডাক্ট আছে আপনাকে দেখাই।
বোতলে এসে মনে হয়
এটা ভাইয়া সেভেন ওশান, বিশ্ববিখ্যাত বিস্কুট।
সেভেন ওশিয়ান
এই বিস্কুট আর সারা পৃথিবীতে নাই, পৃথিবীতে আছে কিন্তু এটাই আছে, বুঝছেন? এর থেকে ভালো আর খারাপ নাই, ঠিক আছে? এটা সেভেন ওশান বিস্কুট, গুগলে সার্চ দিলে বুঝবেন এটা গ্রেট কি জিনিস কি। এটা হরলিক্স এবং ওই ওটস আছে না, ওটস, ওটস এর মিক্স আপ, আধা কেজি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এবার আসেন ভাইয়া, এটা হচ্ছে বাচ্চাদের হরলিক্সের মতো। হরলিক্স, আপনি আর আমি হরলিক্স খেলাম না, ও হরলিক্সের মতো। এখানে আটটা থাকবে বার, আট পিস বার থাকবে, এক গ্লাস দুধের মধ্যে সবাই খাবেন, একদম হরলিক্সের ফিল, ঠিক আছে? এক প্যাকেট একশো তিরিশ টাকা, ওজন আধা কেজি, ঠিক আছে? এগুলা ভাই আমি অমুক ফোন দিবেন, বিস্কুটটা কেমন হইব, ডেট আসেনি ভাই, চোখ বন্ধ করিলন। খাওয়ার জিনিস আমি একশো ত্রিশ টাকা দিয়ে আমি কি করবো, কিনা কয় টাকা লাভ কয় টাকা, টেনশন নেওয়ার প্রয়োজন নাই। যার থেকে যা লাগে লন, আপনি যে নন খাইতে থাকেন, খাইয়ে আমারে দোয়া করেন। দাম কত? একশো তিরিশ টাকা। ধন্যবাদ।
যাদের হেডলাইট লাগে মাথায় লাভার লাগাই কাজ করবেন। চারশো টাকা অনলি। কয় টাকা ভাইয়া? চারশো টাকা অনলি। পিস লাক্সারিয়াস শো পিস, ঠিক আছে ভাইয়া, মাত্র বারোশো টাকা। দেখে ঘুরাবেন, যা ইচ্ছা ততক্ষণ ঘুরাবেন, ততক্ষণ এগুলো সাউন্ড রেকর্ডিং হয়ে থাকবে, এখন হলে বাজবে। মাত্র কত? বারোশো টাকা। ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ এখানে মোবাইল আগে দেখতে পারবেন, ঠিক আছে, চারশো টাকা মাত্র, অনলি চারশো ভাইয়া।
চারশো
ব্লুটুথ রেডিও সোলার সিস্টেমে চলে, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন ভাইয়া, এগুলা কি জাল লাইট, মাত্র এক হাজার টাকা করে।
চার লাখ
কয় টাকা ভাইয়া? এক হাজার। এগুলা দেখেন জাল লাইট, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, ঠিক আছে। এটা দেখেন ওয়েট স্কেল, লাইটে জ্বলে, ওজনও মাপে, ঠিক আছে, মাত্র চারশো টাকা ভাইয়া।
চারশো
হ্যাঁ, এই দেখতেছেন ওজন কিরকম, সব সব লেখা উঠবে এখানে, এক থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত, ঠিক আছে ভাইয়া। ওজন দেখতেছেন তো, মাত্র চারশো টাকা। এবার লন ড্রিল মেশিন তেরোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। ভাইয়া বুঝছেন তো ঘটনা? কয় টাকা?
এগারোশো টাকা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। আসেন, বড় রাইস কুকার বড় টু পয়েন্ট এইট, পঁচিশশো টাকা। স্টিম ডাকনা ডাকনা দেখছি, ঠিক আছে ভাইয়া, মাত্র কত? পঁচিশশো টাকা। আরটা দেখেন হায়দারি আইটেম,
স্যান্ডউইচ মেকার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যাদের লাগে নিতে পারেন মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে। এগুলা অপশন থেকে নেই, এগুলো ইউজ হয় নাই, ইউজ হয় নাই totally, brand new brand new আছে, পাঁচশো টাকা করে, ঠিক আছে।
চেঞ্জ বলে
চার পিস, চার চার আট পিস, আট পিস, মাত্র
পাঁচশো
পাঁচশো টাকা। এইবার দেখেন স্যানফুড, স্যানফুড জাপানি মাল, ঠিক আছে ভাইয়া, স্যানফুড মেড ইন জাপান এগুলা। এটা দেখেন কাঁচের জগ, কিসের জগ ভাইয়া? দাম কত? মাত্র ষোলোশো টাকা। বাড়ি দুইটা, কাঁচের জগ বাড়ি দুইটা মাত্র ষোলোশো টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, ওগুলো পাবেন না, ওগুলো মাল আছে এক পিস এক পিস। প্যানাসনিক ভাইয়া, এটা কি জিনিস ভাইয়া? প্যানাসনিক জগ আছে, বাড়ি আছে, মাত্র কয় টাকা? ষোলোশো টাকা ভাইয়া, ষোলোশো টাকা অনলি, বুঝছেন ভাইয়া। ইউজ আছে রুটি মেকার, ইউজ ইউজ রুটি মেকার বারোশো বারোশো বারোশো, ঠিক আছে। এটা একটু ফ্রেশ, এটা দাম পড়বে পনেরোশো টাকা। কয় টাকা ভাইয়া? পনেরোশো টাকা হলে মালটা নিতে পারেন। স্ক্রিনশট নেবেন, স্ক্রিন রেকর্ড করে রাখবেন যাতে কারো ভুল ত্রুটি না হয়। এইবার দেখেন মাত্র আছে ডেকশিট দুই পিস, অনলি দুই পিস ডেকশিট আছে, এত বড় পেনড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সবকিছু বাজবে, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
টাকা।
এটা তার থেকে আরো বড় পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সবকিছু দিয়ে বাজে, পঁয়ত্রিশশো পঁচিশশো। যার থেকে লাগিয়ে নিতে পারেন, বাজার চেক করে বুঝে নেবেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।